বাবা, এ বাবা, আমার পাছা উড়া লাগছে।
এই কি কইতেছেন আপনারা? বাইকে তুলমু তাই না? ঠিক আছে ওঠেন।
হ্যাঁ,
ধাক্কা দিতে হবো দোস্ত, তুই তো কি করছ না? এই যে আমরা আছি, আমরা তোর দোস্ত আছি না।
তোরে হুন্ডা কিনে দেওয়ার কেমন অপরাধ দিছে? অপরাধ দিছে।
বিয়া করাই দে, নইলে গাড়ি কিনা দে, আমায় বিয়ে করাই দে, নইলে গাড়ি কিনা দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আর আস্তে আস্তে আর ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পক পক, ও হরেন পক পক, হরেন পক পক, ও হরেন পক পক। উফ,
আব্বা।
হ্যাঁ বাবা।
আমার একটা হুন্ডা কিনে দিবা কইছিলাম।
ওই হারাম দাদা, তোর হুন্ডা কিনে দে, তুই কি হুন্ডা হবি?
দেশ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই আমি গুন্ডাম কে? আমি তোরে নিয়ে সারা শহর ঘুরামু।
আমি বাবা তোর হুন্ডা কিনা আর আবার চাই না, বুঝছিস কি? তুই হলো আদান গিলা হুন্ডা সিলের তলে বসে থাকবি। হ্যাঁ
হুন্ডা সিলে চলে বসে থাকবি।
হ্যাঁ,
আমার যদি তুই হুন্ডা কিনে দেস তাহলে মেলা লাভ হবো।
কি লাভ হবো?
কি লাভ হবো আবার কি?
ভাই তুই হুন্ডা চালাই করে? হ্যাঁ হ্যাঁ
কি বাবা চালাম? বল। নিসা।
এসি।
এই যে উঠলাম হুন্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে কি অবস্থা নাকি?
ওরে ওরে, ওই তা ওই হারাম দাদা, ওরে বাবা, ও ওরে বাবা, ও ওরে ওরে বাবা রে, হ্যাঁ হাই হাই হারাম দাদা, এনে কি শুরু করছে বাবা রে, ওরে ও বাবা গো, ও বাবা, ও ওই ওই।
বাবা, এ বাবা, আমার পাছা উড়ে লাগছে, কেন দিল? হ্যাঁ
হ্যাঁ, কি কেমন আছো? হ্যাঁ
ও রে, ও বাবা, ও বাবা রে, ওই তুই কি দা টিপ মারলি? আমার মেরুদণ্ড আড্ডি সব ভেঙে গেছে গা। ওরে রে, হ্যাঁ
শোনো, গাড়িটা আমি কিনছি, আমি কোনো জায়গা থেকে কর্জ করেও কিনি নাই, সুদের টাকা নিয়েও কিনি নাই, বা গাড়িটা চাইও আনি নাই।
হ্যাঁ,
এটা আমার বাপে আমার কিনে দিছে এবং কি আমার আব্বার টাকা দিয়ে আমি কিনছি।
তুই গাড়ি কিনছে? হ্যাঁ, আমি বিশ্বাস করলাম না এই গাড়ি বলে তুই কিনছে এটা।
হ্যাঁ
আমার মনে হয় কোন হান থেকে চুরি করছে। হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? ঠিক আছে, তাহলে বাড়িতে চলো, কাগজপত্রে কার নাম লেখা আছে তা তোমার দেখাই।
বাড়িতে না না, আমার ভালো করে জানি গাড়ি কেনার সামর্থ্য কার আছে।
আচ্ছা যাই হোক, তোমার লগে আমি তর্ক করতে চাই না। তুমি জানি কি কইছিলা, আমি গাড়ি কিনলে তোমার মাথা আমার চাক্কার তলে দিবা। তাহলে এখন সময় হয়ে রয়েছে, তোমার মাথাটা এই গাড়ির চাক্কার তলে দাও, যাও।
না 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 না, ওই না, ওই এক কাম করিস না,
এই কাম করবো না মানে?
না না না, বলা বলা রে,
কেমন লাগে?
বলা,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও গেলাম। হ্যাঁ
ও বাবা বাবা বাবা,
কিরে কেমন লাগে? হ্যাঁ দৌড়টা দিবি আমাকে?
হ্যাঁ, বাবা কইছি তুই আমার দরবার ভাই, তুই আমার দরবার দাদা, তুই আমার দরবার আব্বা। ওকে বাবা, বাবা বাবা কইছি না আর কোনদিন করবো না, না না আর করবো না।
আর কোনদিন কবা? আর কোনদিন কইলে একদম চাকার নিচে ফেলামো, মনে দিন থাকে।
ও হ্যাঁ,
আজকের মতো গেলাম আমি, ঠিক আছে? এরপরে কিন্তু আর মাফ করব না।
ওই তোর যাই কেন মু, তোর বাপের কাছে বিচার তোমার খারা খারা আঙ্গুর গাছ উড়াই দেশে।
এই কি জানি কইলা?
আরে না আমি কই নাই, ওই যে সমুদ্র কইছে।
হ্যাঁ
হ্যাঁ
এই তোরা কইছস?
হ্যাঁ, এই সমুদ্র তুই কইছ, আমি কই নাই, আমি কই নাই। ও বাবা,
মনে থাকে। আরেকবার যদি ঘুরে আন গাড়ি কিন্তু গাছ হয়ে ফেলবো।
না না বাবু বাবু,
খাও জানি কোন গাছ।
আরে হারামজাদা, তুই কই আমার দোষ আজকে?
ওই খারাপ এখন বাসা লাগবো তো। হ্যাঁ ও হ্যাঁ ও তোর সাঙ্গ উড়াইছিলাম বাবা, ওর বাচ্চাতে বিষয় তোমার আজকে ওর মা আমার কাছে। চল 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 চল।
শোন, হাসস আর যাই কিছু করস, আমার কথা সব সময় মনে রাখবি। ওই যে দিহান ফকিরের বাচ্চা আছে না, অগলগে কোনো সময় সঙ্গ দিবি না। ফকির ফকিরই থাকবো, বড় লোক ব্যাপার না, তোর হাতে কোনো অগ তুলনা না।
তুমি এমন করে কইতেছো কেন? ও তো আমার একটা ভালো বন্ধু, তাই না? আর তাছাড়া গরিব মানুষরা কি বড় লোকদের বন্ধু হইতে পারে না?
চুপ কর, স্টুপিড ইডিয়ট ননসেন্স কোথাকার। গরিব মানুষ আবার বড় লোকের বন্ধু কিসের? হ্যাঁ, গরিব হলে ছোট লোকের বাচ্চা, ইডিয়টের বাচ্চা, অগতে কোনো মিশামিশি চলবো না। তুই সবসময় বড় লোকের বাচ্চা গহাতে মিশবি, বুঝছাস? তোর একবার মান সমান একবার সুন্দর উপরে উঠে থাকবো, নিচে কোনো সময় নামাবে না। আমি তো নিচে মান সমান নামাই না, উপরে উঠাই দিয়ে দিছি।
তুমি কি চাও? যাদের বাইক আছে, যাদের প্রাইভেট কার আছে, যাদের তিনতলা বাড়ি আছে, তাদের সাথে আমি মিশবো, তাই তো?
আমি তো চাইতেছি জাগর 20 তলা 10 তলা বিল্ডিং আছে, 5 তলা আছে, তাগর হাতে মিশবি, ওই বাইক মাইকের হাতে মিশার দরকার নাই কে। চল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
আর আমার কথা শুনে চলবে, খালি কয়ে দিলাম, চোখের নজর যদি একবার নিচ ফেলে যায় তোর চোখ উড়ামু। হারামজাদি মিয়া, কষ্ট করে মানুষ করছি, ফকির হাতে মিশ ফেলে গেল। এত সুন্দর মোটর সাইকেল তুই কনে পাইলি রে? একবার মানাইছে তোর হাতে, তোর কি নামাইছে তো চুরি করে নিয়েছিস?
চুরি করবো কি লিগা? এই গাড়ি আমার।
না দিহান, বাইকটা তো সেই হইছে, আমার কাছে খুব ভালো লাগছে।
আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু তুই তো ছোট লোক, ফকিরের বাচ্চা, কিন্তু এত বড় বাইক কেনার তো তোর যোগ্যতা নাই।
যোগ্যতা নাই না আছে সেটা আমি ভালো করে জানি। এই বাইক আমার বাবা কিনা দিছে এবং এই বাইক আমার।
বুঝছি, তোর বাপে কিনে দিছে, তাহলে তোর বাপে মনে হয় সৎ, বুঝছস কি? এটা সৎ টাকা দেখি আছে। এই শোন দিহান, আমার না শখ হয়েছে, আমার একটু উড়া তো।
ইয়াল্লা, ওর বাইকে উঠবো আমি, তুমি উঠো কে?
হ্যাঁ তুই মানে আমি একটু ঘুরাই নেই।
আরে এই কি করতেছেন আপনারা? বাইকে তুলবো তাই না? ঠিক আছে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ। তুই আমার বগরে ফেলাই দিলি। ঠিক আছে ঠিক আছে দিহান, আমি তোরে যাইবা দেবো না। তুই আমার এক সেকেন্ডের লেগে গেল তোর বাইকে উঠা, আমারে উঠা, নাহলে আমি যাইবা দেবো না।
আমি আমার বাইকে কাউরে উঠাবো না। আপনি আমার ফকিন্নি কইছেন আর অনেক কিছুই কইছেন, আপনারা তো আমি আমার বাইকে উঠাবো না। আপনি আমার বাইক টাচ করবেন না, সরেন।
এই যে দেখ, কানে ধরে উঠবস করতেছে, আর জীবনও কমু না। আমার মুখটা না দুনিয়ার ফাজিল তোপা তোপা। এখন উঠা, এখন উঠা, মাপ চাই।
না না, এই আচ্ছা আপনি উঠবেন, সামনে আসেন, আসেন সামনে।
হ্যাঁ সামনে কিবা করে ওঠে?
হ্যাঁ
আল্লাহ, আমি এটা কিবা করে এলাম?
দিহান, আমার দাদি না হয় একটু অহংকারী, তোর সাথে ভাব নিছে, কিন্তু আমি তো তোর আমার বেস্ট ফ্রেন্ডই মনে করছি। আমি উঠি। হ্যাঁ
এই উঠবি মানে? তুই তো দাদির মতোই, তুই দাদের চেয়ে কম না। দাদির লগে তো ঠিকই সার মিলাস। আমি আমার বাইকে কারো উঠতে দিব না, জান দিয়ে যা।
হ্যাঁ দিহান, দিহান একটু উড়া, আঙ্গ দুজনকে উড়া। ও শোন, আমরা মেলা ভুল করছি, মাপ চাইলাম তো, এই যে কানে ধরছি, আর কত ধরমু, ওরা হইছি।
কানে ধরে পায়ে ধরে ঘোরাঘুরি করলে অনেক কাজ হবো না।
হ্যাঁ
আমি আমার বাইক নিয়ে গেলাম, আমি আমার বাইকে কারো উঠাবো না।
ছোট লোকের বাচ্চারা বড় লোক হইলে কালা এরকম করে বড় লোক অপমান করে। আজকে প্রমাণ পেলাম তুই দুই মরা বড় ধাক্কা দেখা ফেলা দিছিস ধ্যান আল্লাহ গো।
থাক দাদি, ওর বাইকের পিছে আমাদের উঠতে হবো না। ও বাইকটা কেনার পর থেকে ভাব বাড়াই দিছে তাই না? ঠিক আছে দিহান, আমি আর তোর সাথে কখনো মিশবো না, কিন্তু তোর একটা ব্যবস্থা তো আমি করবো, তোরা শিক্ষা দিমু। এক্ষুনি যাবো আমি তোর বাবার কাছে।
ওই কি দি আমার মনে একটা টান দিছে, কেরোসিন তেল কিনে নেই গে।
কেরোসিন তেল দিয়ে কি করবা?
ওর বাইকে একবারে তেল মাইকে একবার আগুন দা পুরা দিমু।
আগে বিচার দিয়ে নে, তারপরে পুরাই দিমু। আও।
হ হ, আমার অপমান করছে।
ওই ওই ওটা দিয়ান না বাইক নিয়ে আইতেছে। আরে হ,
আমি কি চোখে গোলা দেখতেছি নাকি?
আরে না, ওটা তো দিহানি।
ওই আমার একটু চিমটি মার।
এই
না সত্যি তো, ওই দিহান, আর ওর সাথে এত সুন্দর একটা বাইক। ওই আর তো বেশি বড় লোক না, এত সুন্দর বাইক কই থেকে পাইলো?
তাই তো। এই জানে, এই দোস্ত, এই দাঁড়া, এই বুঝতে পারলাম না তুই এত সুন্দর বাইক কোন দিয়ে কিনলি?
খারাপ।
কি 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 বললি দোস্ত? হ্যাঁ, আগে যখন তোদের সাথে দেখা হইতো তখন আমার কি বলতি? বলতি যে আমি যাতে তোদের ভাই বলে ডাকি, আর এখন দেখা হইলে বলস আমি নাকি তোদের দোস্ত। কেন পাশার নিচে মোটর সাইকেল নিয়ে ঘুরে দেখা? হ্যাঁ
আরে না দোস্ত, তুই ভুল বুঝতেছস, তখন তো তোর সাথে আমরা মজা করতাম না রে।
হ্যাঁ মজা করতাম, বন্ধু বান্ধবী তো, তাই না?
দোস্ত একটা কাজ কর, তোর বাইকটা একটু দে, আমরা ঘুরে আহি।
হ্যাঁ
ঠিক আছে, কুত্তা মানুষের পায়ে কামড় দিলেই যে মানুষের কুত্তা পায়ে কামড় দিতে হবো বিষয়টা তেমন না। তাহলে আর মানুষ আর কুত্তার মধ্যে পার্থক্য থাকলো কি? দেখ গা, আমি কিছু মনে করি নাই, তোরা উঠ। ঠিক আছে উঠ উঠ।
দোস্ত,
চল চল চল।
উঠছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে যাইতাছি। কি ব্যাপার স্ট্যান্ড নাকি? হ্যাঁ দোস্ত, মনে হয় সেলফের সমস্যা হয়েছে। এই যে করি না, ধাক্কা দিতে হবে, কারে বলি?
কি ধাক্কা দিতে হবো দোস্ত? তুই তো কি করছ না, এই যে আমরা আছি, আমরা তোর দোস্ত আছি না, কোনো সমস্যা নেই দোস্ত, আমরা ধাক্কা দেবো।
হ্যাঁ কোনো সমস্যা নাই, নাম।
হ্যাঁ হ্যাঁ, নাম নাম নাম।
ঠিক আছে দে ধাক্কা দে।
হ্যাঁ হ্যাঁ, এই ধাক্কা দে, ধাক্কা দে, চল চল চল।
হ্যাঁ দাঁত ভাঙলো,
ও বাবা, এই দোস্ত, ও বাবা,
দাঁত ভাঙলো আমার।
আহ বাবা, বাবারে ব্যথা পাইছি।
আমার দাঁত ভাঙছে।
আহ ও
এই দিয়া না কইলো সেলফের সমস্যা হইতেছে, চলো না টান দিয়ে চলে গেল।
ও আল্লাহ, আমরা দুষ্টামি করে দিয়ে মনে এর কারণে আমার দাঁত ভেঙে গেল গা।
হ্যাঁ ঠিক কইছস।
এর পরিশোধ নিয়ে দেখিস।
এই চল ওর বাপ মায়ের কাছে চল, বিচার দিব, চল।
হ্যাঁ হ্যাঁ
বাবা।
বাবা আরেকটু আরেকটু সহ্য করো।
মারে মানে আর পারলাম না, আমি আর পারতাছি না। তুই এক কাজ কর, আমার একটু বিষয় না দে, আমি খেয়ে পড়ে যাই গা।
বাবা এইসব তুমি কি বলতেছো? এমন একটা রাস্তা, এই রাস্তায় তো কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
মা আমি আর পারতাছি না।
এখন আমি কি করি? বাবা তুমি আর একটু কষ্ট করো, আর একটু।
মারে আমার দাঁড়ানোর শক্তি নাই, আমি আর দাঁড়াতে পারবো না।
এখন আমি কি করি? ওই তো একটা বাইক আসতেছে, দাঁড়াও আমি বলতেছি। ভাইয়া ভাইয়া একটু দাঁড়ান। ভাইয়া বিপদে পড়ছে অনেক। এই যে আমার বাবার পেটে না অ্যাপেন্ডিসাইট হয়েছে, আমার একটু সাহায্য করবেন, একটু হসপিটাল নিয়ে যাবেন।
এই কি বলেন না বলেন, আমি আমার টাকা তেল তুলে আপনার বাবার সাহায্য করবো নাকি? আমি কি এই জায়গায় ভ্যান গাড়ি চালাইতেছি?
বাবা বাবা দেখেন না ভাইয়া, একটু সাহায্য করেন প্লিজ, একটু সাহায্য করেন।
এই দেখেন থামেন, আমি এই জায়গায় ওই দয়ার ভান্ডার খুলে নি নাই, আর এই জায়গায় আমি কারো সাহায্য করার জন্য আসি নাই। আর তাছাড়া আপনার বাবার দেখে তো মনে হচ্ছে আপনার বাবা বমি করবো। নতুন গাড়ি কিনে আনছি, আপনার বাবার বমি খিস করবার লিগে নাকি? হ্যাঁ যত সব দেখলি তো ঘৃণা করতেছে, সরেন।
বাবা বাবা ভাইয়া ভাইয়া আপনি আমার প্লিজ সাহায্য করেন। দেখেন আজকে যদি আপনার বাবা হইতো আপনি কি পারতেন এইভাবে?
পারাবারি তো আমার হাতে কিছু দরকার নাই। হ্যাঁ যত সব ভিক্ষা করে
ভাইয়া আরে ভাইয়া, আরে ভাইয়া দাঁড়ান না, আরে একটু সাহায্য করেন। এখন আমার বাবার কি হবো?
মারে মারে মারে, তুই কার হাতে পাইতে না মা, আমার যাওয়ার অবর মা, আমার জন্য কার কাছে ছোট হইস না মা, আমার মনে হয় হাত নাই, আমি মনে হয় বাঁচবো না।
বাবা না বাবা, বাবা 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 বাবা, তোমার কিছু হবে না, আমি তোমার হসপিটাল নিয়ে যাবো। বাবা
তোমার পোলার এত বড় সাহস, আমি একটা মুরব্বী মানুষ, আমার মোটরসাইকেল বেহা কইরা দুই মোড়া ফালাই দিল, আর একবার গাছে উঠতে লইছিলাম, পিছলে পড়ে নিচে নেমে আসলাম। আর আমি যদি উপরে উঠতাম একবার নামে পড়তাম, এই মোড়া কাটা মানুষ, হ্যাঁ আমার শরীর আমি নড়া পারি না, তোমার পোলার এত বড় সাহস হচ্ছে।
আর শুধু তাই না, দিহান তো বাইক পাওয়ার পর থেকে আমার ভুলে গেছে। আমি ছিলাম ওর বেস্ট ফ্রেন্ড, আর এখন আমরা পাত্তাই দেয় না, কয় যে তোরা সবাই আমার সাথে খারাপ ব্যবহার করছিস।
আর আমারে হুন্ডা দিয়ে একবার পাছার মেরে কিন্তু আড্ডে ভাঙ্গা লাগছে একবারে, গাছ উড়ে হারাই চাল। এটার বিচার চাই আমি।
আপনার বলায় আমার দাঁত ভেঙে লাগছে, আমি ভাত খেতে পারি না।
আরে আমি হাতে ব্যথা পাইছি।
ও
ওই দিহানের বিচার যদি তুমি নিজের হাতে না করো, এলাকার চেয়ারম্যানের কাছে যাবো বিচার চাবো, না হলে নিজে নিজে পুলিশের কাছে ধরা দিব। আমি মুরব্বী মানুষ, আমার লাগে ফাইজলামি করে, আমি কি ছোট বাচ্চা তোমার সাথে আমি খেলাধুলা করবো?
হ্যাঁ,
বড় হতে দেখা দাও রে। দেখছো দেখছো তোমার পোলা এখনই আমার উপরে গাড়ি উঠাই দিবা লইছিল, নিজের নিজের চোখ দিয়ে দেখলা।
চাচি
তুমি থামো দিহান, আমি সব কি শুনি? হ্যাঁ কি শুনি? তোরে হুন্ডা কিনে দেওয়ার কেমন অপরাধ দিছে? অপরাধ দিছে
হুন্ডা কিনা দেওয়া ফরজ আছে না, পুলারা মারতাছে, একটা থাপ্পড় দিয়ে বুঝাইতাছে। এই হুন্ডাটা কিবা করে কিনছাও? হ্যাঁ এনা জানি না, চুরি করছো, ডাকাতি করছো, কোন বাড়িতে করছো? হ্যাঁ তুমি একটা ফকিন্নি মানুষ, বাড়িতে খালি একটা ছাপড়া ঘর আছে, আর কোনো জায়গা সম্পত্তি কিচ্ছু নাই। হ্যাঁ
থামেন আপনি। হুন্ডা আমার বাপে টাকা দিয়ে করে নাই, চুরিও করে নাই। আমার বাপে আমার মায়ের জায়গা ছিল, ওই জায়গা বিক্রি করে তারপরে হুন্ডা কিনে দিছে।
না, তোর মার জায়গা বিক্রি কইরা তোর আমি হুন্ডা কিনা দিই নাই। দেখতে চাস কোন জায়গা বিক্রি করে তোর হুন্ডা কিনা দিছি? দেখ।
হ্যাঁ
ওই তাই, তার মানে তোর কিডনি পেয়েছে, তোর পুলার মনের আশা পূর্ণ করছাস।
হ হ চাচি, আমার যা সম্পদ ছিল, আমার যা মূল্যবান সম্পদ ছিল তাই বিক্রি করে আমি আমার পোলারে হুন্ডা কিনা দিছি। তোমরা এতক্ষণ এক একজন এক এক মন্তব্য করলা, সবাই দেখুক, সবাই দেখুক আমি কোন জায়গায় বিক্রি কইরা আমার পোলারে হুন্ডা কিনা দিছি। হেই, তারপরে তুই এই হুন্ডা নিয়ে সবার অহংকার করছস। একটু আগে মিম নামে একটা মেয়া আমার কাছে বিচার দিয়া গেল, এরা সবাই তোর নামে বিচার দিল। কেন কেন বিচার দিল কেন? একটু আগে মিম নামে একটা মেয়ে আইছিল, তোর কাছে নাকি সহযোগিতা চাইছিল, তার বাপটা অপারেশন করার জন্য হাসপাতালে যাব, তুই তার সহযোগিতা করস নাই, লোকটা মারা গেছে। তোর মতো একটা খুনির সাথে আমি থাকতে চাই না, আমি থাকতে চাই না। আর শোন, আমি মরলেও তুই আমার মাটি দিতে আসবি না, তুই আমার পোলা না, তুই খুনি, তুই খুনি।
হ্যাঁ বাবা থামো, আমি তোমার পায়ে ধরি, আমি ভুল করে ফেলাইছি, আমার তুমি মাফ করে দাও। আমার এই বাইকের দরকার নাই, তুমি এই বাইক বিক্রি করে তুমি আবার কিডনি নিয়ে আসো। আমি চাই না যে আমার শখের বাইকের জন্য হ্যাঁ তোমার কিডনি বিক্রি করতে হয়, তোমার পঙ্গু থাকতে হয় সারা জীবন। আমি এটা চাই না। আমি আগে জানলে আমি আমার এই শখের বাইক কিনতাম না।
না রে বাবা না, তার সম্ভব না বাবা, যা করার তা করেই ফেলাইছি। বাবারে, তোর স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার কিডনি বিক্রি করে দিছি। আমি চাই তারপরে তুই ভালো থাক। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান ভালো থাকুক, তার সন্তান ভালো থাকুক, তার সন্তান ভালো থাকুক।